What's up guys, welcome to my new vlog. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ঈদের ছুটিতে কোথায় কোথায় ঘোরাঘুরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে নিয়ে সেখানেই যাব, চলেন। এই যে আমরা আসছি, এটা হচ্ছে রমনা পার্ক। শেয়ার করবো আজকে রমনা পার্কে কী কী আছে, আসলে আমরা গিয়ে কী কী করছি। দেখেন ছোট্ট একটা বাচ্চা জীবিকার তাগিদে ও ফুল বিক্রি করছে। সব কিছুই আজকের ব্লগে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই যে আমরা মেন গেট দিয়ে ঢুকছি। আসলে রমনা পার্কের আগের যে পরিবেশ তার থেকে অনেকটা অনেকটা চেঞ্জ, অনেকটা চেঞ্জ। এই যে দেখেন কত মানুষ। আসলে রমনা পার্কে কোনো এক সময় কিন্তু তেমন একটা মানুষ আসা যাওয়া করতো না, কোনো প্রেমিক প্রেমিকা নায়ক নায়িকা একটু ঘোরাঘুরি করতে আসতে। আর এখন এটা পুরো একটা জমজমাটপূর্ণ ই হয়ে গেছে পার্ক। এই যে দেখেন, এই যে দরকার হয় আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এখানে নিয়ম করেন। আর এখানে এসে আমাদের সাথে দেখা হয়ে গেল নুহা ওদের সাথে। আমরা অবশ্য ওদের সাথে আসি নাই, আমরা ওরা অবশ্য আগে আসছে, আমরা পরে আসছি, কারণ ওরা আমাদের বলছিল যাওয়ার জন্য, ওদের সাথে কিন্তু যাইতে পারি নাই। একটু আমার বাসায় একটু ঝামেলা ছিল, ঝামেলাটা শেষ করে ওদের পরে আমরা গেছি, যে ওদের সাথে আমরা মিট করছি। দেখেন নুহা নুসাইবা কী আনন্দ করতেছে, আমি একটু ফাঁকি ভিডিও করে নিলাম। আসলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পার্ক হচ্ছে রমনা পার্ক। এখানে কোনো টিকিট লাগে না, এখানে কোনো কিছু লাগে না, যেটা প্রাইভেট পার্কে তো অনেক ব্যয়বহুল, ঢুকতে গেলে অনেক কিছু। আর এখানে ঠিকই গ্রামের মতো বাচ্চারা এসে অনেক মজা করতে পারে। এই দেখেন ছোটো ছোটো বাচ্চারা রাইডগুলো অনেক আনন্দ করতেছিল। আমরা শুধু এই রমনা পার্কেই ঘুরি নাই, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা এই রমনা পার্ক ঘোরাঘুরি শেষ করে আবার কোথায় গেছি একটু পরে দেখতে পাবেন। এই যে দেখেন ওরা কি আনন্দটাই না করতেছে। এটাও একটা রাইড বাচ্চাদের, খুব ভালোই লাগলো এখানে এসে। আমার অবশ্য আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেছে, ওরা একটু আগে গেছিলো। এই যে নোয়া ঝুলতে যেয়ে ব্যথা পাইছে, নুসাইবাও চেষ্টা করতেছিল। আসলে আপনারা কে কে রমনা পার্কে গেছেন? রমনা পার্কে অবশ্য আমি বিয়ের আগে গেছি, আর এরকম যাওয়া হয় নাই। এখন রমনা পার্কের পরিবেশটা আগের চেয়ে একটু ভালো, জমজমাটপূর্ণ। ওরা দুই বোনে অনেক আনন্দ করতেছিল। আর যারা যারা ছুটিতে কে কোথায় ঘুরতে গেছেন অবশ্যই বলবেন। নুসাইবা চেষ্টা করতেছে, পারতেছিল না, ভয় পাচ্ছিল কীভাবে পা উঠাইয়া ঝুলবে।
এই যে চেষ্টা চেষ্টা এই ফাইনালি এই চেষ্টা করতেছি রে। এবার একটু এই যে আমরা চলে আসলাম ওদের জন্য কি খেলনা কেনার জন্য। এই যে নোয়া কিনে ফেললো। এটা কি খেলনা বলে অবশ্যই বলবেন আপনারা। বাচ্চাদের আনন্দ এখানে এসে আরও বেশি ভালো লাগলো ওদের আনন্দ দেখে। এই যে ইস, খুব ভালো লাগতেছিল, খুব মজা করতেছিল। নুসাইবা দেখেন কি একটু ড্যান্স করলো আবার। এই যে দেখেন এখন ভাগাভাগি করে ওরা খেলতেছে এটা দিয়ে। অবশ্য নুসাইবার জন্য যেটা কিনছে সেটা একটু অন্যরকম, আর ওরটা অন্যরকম। এই যে আমরা ওখান থেকে আরেকটু বাচ্চাদের কিডজোন থেকে আমরা একটু সরে আসলাম অন্যদিকে। অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখবেন। আমি মোটামুটি যতটুকু পারছি পার্কের হয়তো দু এক অংশ করছি, সম্পূর্ণ পার্কটা তো আর করা সম্ভব না। এই যে এখানে আবার লোকজন ঘাসের নিচে বসে গল্পগুজব করতেছে, কেউ বল খেলতেছে, কেউ গাছের নিচে বসে আড্ডা দিচ্ছে। আপনারা কে কে আসছেন রমনা পার্কে ঈদের ছুটিতে অবশ্যই বলবেন। ইস, নুসাইবা চেষ্টা করতেছে বাবল ফুলানোর জন্য। এই যে দেখেন সূর্যটা ডুবি ডুবি অবস্থা। এই যে এই যে বিশাল একটা পুকুর, এখানেও রাইড, পুকুর না অবশ্য দিঘি, এখানেও রাইড আছে। আমরা অবশ্য রাইডে ওঠার সুযোগ পাই নাই। এই সূর্যটা ডুবি ডুবি, আমরা এখান থেকে হয়তো বের হয়ে যাবো একটু পরেই। ইস, বাবলটা কত বড় করে নুহা ফুলাইছে, সবাইকে বলতেছে দেখো দেখো। ইস, ওরা অনেক আনন্দ করছে। আসলে ওদেরই ইচ্ছা ছিল যাওয়ার, ওরা আমাকে ইনভাইট করছিল যাওয়ার জন্য, ওদের সাথে যাই না। আমরা এই যে দেখেন এদিকে আমার ভাই একটু গাছে উঠে গেছে আনন্দে। হ্যাঁ, আমার ভাইয়ের বোন নিচে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর একটা ভিউ, অস্থির লাগতেছিল এই পরিবেশটা। আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার জামাই ওদের সাথে একটু খেলতেছে। আমার ভাই বলতেছে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এভাবে গাছে উঠে ছবি তোলা বা গাছে উঠে বসে থাকা ভালোই লাগতেছিল। এদিকে দেখেন আমার ভাই আপনাদের আবার একটু টাটা দিয়ে দিল। নুহা নুসাইবা তো খেয়ালই নাই, আমি যদি ভিডিওতে একটু ডাকি তাও কোনো সাড়া দিবে না। ওরা খুব আনন্দে, খুব আনন্দে। কত বড় বাবলটা হয়েছে দেখেন। বিশেষ করে ওদের দুই বোনের আনন্দ দেখে বেশি ভালো লাগছে। আমরা কিছুক্ষণ পর এখান থেকে বের হয়ে যাব।
কারণ রমনা পার্কের কাছাকাছি আবার সোহরাওয়ার্দী উদ্যান। এই যে দেখেন দুইটা পেয়ারা বানানি নিয়ে নিলাম আমরা। এর একটা পেয়ারা বানানি দশ টাকা, কিন্তু এই পার্কের মধ্যে আজকের কত জানি তিরিশ টাকা বোধ হয়। এই যে আমরা এখান থেকে বের হব, এদিকে নুসাইব একটু মানে মুক্ত জায়গা, মানে খোলা জায়গা পাই এসে কি দৌড়। আমি তো ভয় পাচ্ছিলাম পড়ে যায় কি না, কিন্তু দেখেন কি আনন্দ করতেছে, কি দৌড়টাই না দিল। অনেক দৌড়াদৌড়ি করলো নুসাইবা, ইস ওরা একদম হাঁপাইয়ে গেছে। এই যে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, আর এখানে বেশিক্ষণ থাকবো না। এই যে দেখেন একটা ফ্যামিলি খুব ভালো লাগতেছে, এরাও ঘুরতে আসছে। এই যে এটা বোধহয় সুপ্রিম কোর্ট, আমি তো ওটা আবার। এই যে আমরা এখন যাবো সোহরাওয়ার্দী উদ্যানে। এই যে কারা অতিথি ডিওজি সাহেব ও এসে আগেই দাঁড়াই রয়েছে। এই যে আসলে কোনো এক সময় সোহরাওয়ার্দী উদ্যানে সন্ধ্যার সময় অনেক আতঙ্ক ছিল, ভয় লাগতো সন্ধ্যার সময় ঢুকতে, খুব একটা ই জায়গা নির্জন। এখন এরকম সমস্যা নাই, আমরা অনেক রাত্র পর্যন্ত ছিলাম, কোনো ভয় নেই, অনেক লোকজনও থাকে। আরেকবার গেছিলাম সন্ধ্যার সাথে সাথে বের হয়ে আসছি, এবার আমরা অনেকক্ষণই থাকছি। এই যে দেখেন অসাধারণ একটা ভিউ, দারুণ লাগছিল একদম গোধূলি লগ্নে, সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে এমন একটা মুহূর্তে। এই যে দেখেন এই লেকের পরে বসে সবাই গল্প করছে, কেউ বাদাম খাচ্ছে। আমরা ওদেরকে নিয়ে আসলে অনেক মজা করছি। আপনারাও যারা কাছাকাছি আছেন ঢাকাতে, কম খরচে ঘুরে আসতে পারেন রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান। এই যে আমরা আবার একটু আমরা আবার একটু ভিডিওতে জয়েন্ট হইলাম। এই যে আমি অবশ্য ভিডিওতে ছিলাম না, এই একটা ভিডিওতে আছি, কারণ আমি ভিডিও করছি, কিন্তু আমার ভিডিও কী করবে, আমার ভাইয়ের বউ একটু সেনাপ নিয়ে দিল। নুহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে এই জায়গাটা কী জন্য বিখ্যাত, ও সুন্দর মতোই গুছিয়ে বলতেছিল, ও পারছে। এই যে দেখেন সোহরাওয়ার্দী উদ্যানের এটা, এই লেকটা আসলে অস্থির। এই যে রাতের অন্ধকারে এখনও কত মানুষ এখানে দেখছেন, কত বড় এই টাওয়ারটা, খুব ভালো লাগতেছিল অন্ধকারে। টাওয়ারটার কারণে অনেকখানি জায়গা আলোকিত হয়ে আছে।
এই যে আর এদিকে নুহাসন চিল্লাচ্ছে যে ওইখানে আগুন জ্বলে কোন জায়গায় সেইখানে যাবে, আর ওদেরকে নিয়ে সেইখানেই যাব। আপনাদেরকে সম্পূর্ণ টাওয়ারটা একটু দেখাইলাম আমি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন, আর সবসময় একটু বোনকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ভিডিও করা একদম ছেড়ে দিছি, একদম মাসের ভিতর হয়তো একটা ব্লগ ছাড়তে পারি কিনা এরকম। এই যে আমরা যাচ্ছি সেই যেখানে আগুন জ্বলে, আজও থেকে কত বছর আগে তাও আমি বলতে পারবো না। ওখানে সেই ছোটোবেলাতেই শুনছি যে আগুন জ্বলে। ইস, আমাদের ভূতের মতো লাগতেছিল অন্ধকারে, আমাকে ভূতের মতো লাগতেছিল। এই যে ফাইনালি আমরা এই যে আগুন জ্বালা ওখানে আসে পড়লাম। কে কে এই জায়গাটা আসছেন এবং কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। কোনো এক সময় এটার ভিতরে ঢোকা যাইতো না, এবার তো দেখলাম অনেকে হয়তো ঢুকতেছে ছবি করার জন্য, ভিডিও করার জন্য। আমরাও নুহানু সেইভাবেও ঢুকাই দিছি, তোমরাও একটু ঢুকো। এই যে এই যে ওরাও ঢুকলো, ওরাও দিয়ে একটা ছবি তুললো। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, বাসিতে সিটি দিচ্ছে তারা সবাইকে বেরোনোর জন্য, আর আমরাও বের হয়ে যাবো এখন। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই ব্লগটা শেষ করলাম।